Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা সে সকল মায়েদের জন্য যাদের বেবিরা ছ মাস এই পেরিয়েছে বা ছ মাস হয়ে গেছে এবং মায়েরা ভাবছো বেবিদেরকে এবার সলিড ফুড খাওয়ানোটা শুরু করবে। তো সে সকল মায়েদের জন্য আজকের বেশ কিছু আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সাত দিনে সাত রকমভাবে কিভাবে তোমরা বেবিদেরকে খাওয়াতে পারবে রাইসের সাথে ভেজিটেবলস, সে সকল রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। এবং ভিডিও শেষে থাকবে বেশ কিছু টিপস বা সাবধানতা, যেগুলো তোমরা ভিডিও শেষে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর চলো এবার শুরু করি।
বেবিরা এই প্রথম দুধ ছেড়ে তারপরে সলিড ফুড খাওয়াটা স্টার্ট করছে, তাই শুরুটা মসুর ডালের জল দিয়েই তোমরা শুরু করো, কারণ এই প্রথম ওরা স্টার্ট করছে। এতদিন ওরা ব্রেস্ট মিল্ক খেত বা ফর্মুলা মিল্ক খেত, তো সেই জন্য হজমের অসুবিধা হবে, নতুন স্বাদ বুঝতেও অনেকটা অসুবিধা হবে। তো ভাতটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে দেখো ছাঁকনির মধ্যে স্ম্যাশ করে নিয়েছি যাতে খুব মিহি হয়ে যায় আর বেবিরা খুব সহজে সেটা খেতেও পারে। এরপর আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপর ডালটাও সেরকমভাবে ছেঁকে নিচ্ছি, ডালের জলটা দিয়ে আমি তারপরে বেবিকে সেটা খাওয়াতে পারবো। তারপর আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো একেবারে লিকুইড ফর্মে তৈরি হয়ে গেছে বেবির ফুড। তোমরা কিন্তু এবার বেবিকে এটা অনায়াসেই খাওয়াতে পারো। এরপর যাওয়া যাক দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বরে আমি অ্যাড করেছি একটা আলু। সেই তারপরে আমি কি করেছি, আলু আর ডাল ভাত সব কিছুই বয়েল করে নিয়েছি। আর ভাতটাও আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। তারপরে আস্তে আস্তে সব কিছুটাই ভালোভাবে স্ম্যাশ করে নেব। সলিড ফুড যখন তোমরা খাওয়াচ্ছ তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখবে সেটা যেন একেবারেই মিহি হয়ে যায়, খুবই লিকুইড ফর্মে হয়, তাহলে কিন্তু বেবিরা খুব ভালোভাবে খেতে পারবে। কারণ বেবিরা এই সময় খুবই ছোট আর প্রথম প্রথম এই খাওয়াটা স্টার্ট করছে। ভাতটা হয়ে গেছে, তারপরে আমি আলু সিদ্ধটাও দিয়ে দেব। আলু সিদ্ধটাও খুব ভালোভাবে স্ম্যাশ করে নেবো যাতে বেবির কোনোভাবে প্রবলেম না হয়। আলুটাও হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি মসুর ডালটা। দেখো রেডি হয়ে গেছে, পুরো লিকুইড ফর্মে রেডি হয়েছে। এটা কিন্তু বেবিকে তুমি অনায়াসে খুব ভালোভাবে খাওয়াতে পারবে। এরপর যাওয়া যাক তৃতীয় নম্বর। তিন নম্বরে রয়েছে মিষ্টি আলু বা সুইট পটেটো, তার সাথে আছে মুগের ডাল।
আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে মুসুর ডাল, মুগের ডাল, অন্য কোনো ডাল কিন্তু এই সময় বেবিকে দেওয়া যাবে না। এখন এই সময় বেবিরা এই সবে সবে সলিড ফুডটা খাওয়া শুরু করছে। তো যে যে সবজিগুলো বেবিকে এই সময় তোমরা খাওয়াতে পারবে আমি সেই সবজিগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ডালের মধ্যে মুসুর ডাল আর মুগের ডাল, এই দুটো ডাল তোমরা ঘুরিয়ে ফিরিয়ে বেবিকে খাওয়াতে পারবে। তো সেইভাবে প্রথম আমি ভাতটা করে নিয়েছি, স্ম্যাশ করে নিয়েছি। তারপরে দেখো সুইট পটেটোটাও আমি সিদ্ধ করে তারপরে এটাও স্ম্যাশ করে নিচ্ছি, যাতে বেবির একেবারেই অসুবিধা না হয়। তারপরে নিয়ে নেব ডালটা সিদ্ধ করা রয়েছে, ডালটা সিদ্ধ। সব কিছুই কিন্তু নর্মাল, কোনো রকম হলুদ, কোনো রকম মশলা, নুন কোনো কিছুই এতে অ্যাড করা নেই। ছ মাসের বেবিদের এগুলো কিন্তু অ্যাভয়েড করতেই হয়। চিনি, মিষ্টি বা মধু, নুন এগুলো কিন্তু এক বছর হলে তারপরে তোমরা বেবিকে সেগুলো অ্যাড করতে পারবে। দেখো লিকুইড ফর্মে কিন্তু sweet potato with rice ready হয়ে গেছে। এটা কিন্তু অমনি মিষ্টি হয়, কারণ সুইট পটেটো, তো বেবি কিন্তু এটাও খেতে খুব পছন্দ করবে। এবার যাওয়া যাক চার নম্বরে। চার নম্বরে রয়েছে কুমড়ো। কুমড়োর সঙ্গে আমি অ্যাড করেছি মুসুর ডাল। তোমাদের আগেই বললাম যে ঘুরিয়ে ফিরিয়ে একদিন মুসুর ডাল, একদিন মুগের ডাল, এরকমভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমরাও তোমাদের বেবিকে সার্ভ করো। দেখো বেবিরাও কিন্তু খেতে অনেকটা ইন্টারেস্ট হবে আর মজা করে সেটা কিন্তু খাবেও ওরা। সব কিছু বয়েল করে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এটা স্ম্যাশ করছি। তোমরা কিন্তু চাইলে কুকারের মধ্যে দিতে পারো, তোমরা চাইলে এটা মিক্সিতেও গ্রাইন্ড করতে পারো, কিন্তু ছ মাসের বেবি যেহেতু খুবই ছোট, তো মিক্সিতে দিলে সেটাও মানে খুবই অসুবিধা হবে, খুবই অল্প পরিমাণ ওরা খায়, আর প্রেশার কুকারে দিলেও সেটা অসুবিধা হবে। ভাত, তারপরে দিয়েছি কুমড়ো, সেটাও স্ম্যাশ করে নিচ্ছি। তারপরে দিলাম ডাল, এটাও খুব ভালোভাবে ছেঁকে নেবো আর স্ম্যাশ করে যতটা পরিমাণ পাওয়া যায় তাতেই বেবি হয়ে যাবে। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো লিকুইড ফর্মে কিন্তু পামকিন উইথ রাইসও রেডি হয়ে গেছে। মিষ্টি কুমড়ো দিলে সেটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে আর বেবিরাও পছন্দ করবে। তারপরে এলাম পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমি অ্যাড করেছি কাঁচকলা। কাঁচকলাটাও আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, সব কিছু সিদ্ধ করা হয়ে গেছে। আর কাঁচকলার খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব, কারণ খোসাটা বেবিরা এমনিতেও খেতেও পারবে না, আর ভিতরের অংশটাই বেবিকে দেব, আমরাও তাই করে থাকি। সেই জন্য প্রথমে হচ্ছে রাইসটা করে নেব, রাইসটা স্ম্যাশ করে নেব, তারপরে একে একে সব কিছু স্ম্যাশ করে নেব। আমি তখন প্রত্যেক দিন রেগুলারই আর মুসুর ডাল বা মুগের ডাল, আদার্স ডাল করতাম না, তাহলে কি হতো বেবিদের জন্য আলাদা করে আর করতে হতো না। ভাত তো এমনিই হয়, ভাত আর ডাল আর সবজিটা আমাকে আলাদা করে সিদ্ধ করে নিতে হতো। তারপর এইভাবে স্ম্যাশ করে বেবিকে অনায়াসে খাওয়ানো যেত, আর বেবিরাও কিন্তু খুবই পছন্দ করতো সেগুলো খেতে ঘুরিয়ে ফিরিয়ে।
বেবিরা যদি না খেতে পছন্দ করে, মানে হয়তো খেতে চাইছে না, তখন তোমরা কিন্তু এখন যদি বেবি ফর্মুলা মিল্ক খায় তো ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারো, বেস্ট মিল্ক খেলে বেস্ট মিল্ক কিন্তু তোমরা অ্যাড করতে পারো স্বাদ পরিবর্তনের জন্য। দেখো রেডি হয়ে গেছে পুরো লিকুইড ফর্মে, বেবিরা কিন্তু এটা খুব অনায়াসেই খেতে পারবে। তারপরে যাওয়া যাক পরেরটায়। পরেরটায় আমি কি অ্যাড করেছি? অ্যাড করেছি ক্যারট উইথ মুগের ডাল আর রাইস। এগুলো আমি ভালোভাবে বয়েল করে নিয়েছি এবং একে একে সবগুলোই আমি কিন্তু স্ম্যাশ করে নেব। প্রত্যেকটা সবজি কিন্তু বেবিরা এই ধরনের এই সবজিগুলো বেবিরা খুব ভালোভাবে কিন্তু হজম করতে পারে এই সময়। তো এইগুলো খেলে কিন্তু এখন কোনো রকমের কোনো প্রবলেম হবে না। কিন্তু সব কিছুই আমি আবারও বলছি, নুন বা হলুদ কোনো রকম মশলা অ্যাড করতে পারবে না, সব কিছুই কিন্তু এমনিই খাবে ওরা। যেহেতু এই সবে সবে ওরা লিকুইডটা স্টার্ট করছে, মানে লিকুইড ছেড়ে সলিড খাওয়াটা আরম্ভ করছে, তো এভাবেই ওরা খাবে। দেখো ক্যারটটাও আমি ভালোভাবে বয়েল করে নিয়েছি এবং তারপরে আমি এটা ভালোভাবে স্ম্যাশ করে নেব। তারপরে কিন্তু এটা দেখো লিকুইড ফর্মে একেবারে চলে আসবে। তারপরে দিয়ে দিলাম ডালটা, ডালটাও আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। আর দেখো একেবারে অরেঞ্জ কালারের হয়ে গেছে, বেশ কালারফুলও কিন্তু হয়েছে। তো রেডি হয়ে গেছে বেবির খাবার। দেখো কত সুন্দর কালারফুল একটা baby food তৈরি হয়েছে। এরপরে আসবো আমি শেষ বা সাত নম্বরে। সাত নম্বরে আমি সুইট পটেটোর সাথে গাজর অ্যাড করেছি আর তার সাথে অ্যাড করেছি মুসুর ডাল। তোমরা কিন্তু বেবিরা যখন খাওয়া স্টার্ট করে দিয়েছে, তোমরা একটা একটা করে অবশ্যই দেওয়া শুরু করবে, আর তারপরে তোমরা কিন্তু এই রকম একটার সাথে আর একটা মিশিয়ে তারপরে ওদেরকে খাওয়াতে পারবে। প্রথমেই করবে না, আমি সেই জন্য শেষে এটা রেখেছি যে তোমাদের বোঝানোর জন্য যে দুটো জিনিসও তোমরা কিন্তু অ্যাড করতে পারো, কিন্তু সেটা আস্তে আস্তে ধীরে ধীরে। তো সব কিছু আমি বয়েল করে নিয়েছি। তারপরে ভাতটা আমি ভালোভাবে স্ম্যাশ করে নিলাম আর আস্তে আস্তে এখন দিলাম সুইট পটেটো। সুইট পটেটোটা ভালোভাবে স্ম্যাশ করে নেব। তারপরে আমি এর সঙ্গে স্ম্যাশ করে নেব গাজরটা। লিকুইড ফর্মে আনার জন্য তোমরা কিন্তু অল্প পরিমাণ জল ব্যবহার করতে পারো, কিন্তু কোনোভাবেই এর সঙ্গে কাউ মিল্ক অ্যাড করো না প্লিজ, কারণ এক বছর না হলে কাউ মিল্ক অ্যাড করা যায় না, কাউ মিল্ক বেবিকে খাওয়ানো যায় না। দেখো হয়ে গেছে আজকে শেষ রেসিপি, কত সুন্দর লিকুইড ফর্মে এসে গেছে আর এটা বেবিকে খাওয়ানোর জন্য একেবারে রেডি।
I hope রেসিপিগুলো তোমাদের খুব ভালো লেগেছে এবং এগুলো কিন্তু ভীষণই হেলদি, আর এগুলো খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়, বেবিরা খুব তাড়াতাড়ি হজম করতে পারে, তো বেবিদের সেরকমভাবে কোনো প্রবলেম হবে না। আর এই খাবারগুলো যখন তোমরা খাওয়াচ্ছ, মিছরি, নুন, চিনি এগুলো কিন্তু অ্যাড করতে পারবে না, এগুলো এক বছর পরে তোমরা অ্যাড করতে পারবে। আর খাবারটা যদি নরম করার হয় তো তোমরা অল্প পরিমাণে জল মেশাতে পারবে, ব্রেস্ট মিল্ক মেশাতে পারবে, টেস্টটা বাড়ানোর জন্য তোমরা ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারবে, কিন্তু কাউ মিল্ক অ্যাড করতে পারবে না এক বছর যতদিন না হচ্ছে। বেবিদের অ্যালার্জি হচ্ছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা কিভাবে জানবে? প্রথমে যখন নতুন খাবার কোনো সবজি ট্রাই করছো, খাওয়াচ্ছ, তো তার তিন দিন অবধি অন্তত তোমরা ওয়েট করো কোনো অ্যালার্জি বেরোচ্ছে কিনা, তারপর তোমরা সেটা কন্টিনিউ করতে পারো। দিনে দুবার তোমরা সলিড ফুডটা দিতে পারো। যতবারই খাওয়া, যখনই খাওয়াবে পরিমাণটা কিন্তু খুবই অল্প রাখবে, আস্তে আস্তে বেবির চাহিদা অনুযায়ী পরিমাণটা বাড়াবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হয়েছে। তোমরা এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আরও কোনো কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকেও সুস্থ রেখো।